বাংলাদেশের বুড়িমারিতে বোল্ডার বোঝাই ট্রাকের নিচ থেকে শাড়ি উদ্ধারের ঘটনা এখনো ধরা পড়েনি অভিযুক্ত ট্রাক চালক। ঘটনাকে ব্যাপক চাঞ্চল্য বাণিজ্য চ্যাংড়াবান্ধা বাণিজ্য কেন্দ্র এলাকায়। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি মাস নাগাদ ট্রাকে বোল্ডারের নিচ থেকে শাড়ি উদ্ধার হওয়ার ঘটনায় একটি ভারতীয় ট্রাক আটকে রেখেছে বাংলাদেশের প্রশাসন। সেই ট্রাকে বহুমূল্যের শাড়ি লুকোনো ছিল। আটক ট্রাকটির নম্বর WB 25 B 3570। Truck ধরা পড়লেও ট্রাকের চালক চোরাপথে ভারতে ফিরে এসেছে বলে কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে খবর। তাই অনেকেই মনে করছেন, ওই চালককে বের করে জিজ্ঞাসাবাদ করলেই পাচার চক্রের মূল কাণ্ডারিদের নাম জানা যাবে। এমনকি আরও রহস্য উদ্ধার হতে পারে বলেও তারা মনে করেন। সূত্রে খবর, বাংলাদেশে আটক ট্রাকটি ভুটান থেকে বোল্ডার নিয়ে চ্যাংড়াবান্ধা বাইপাস পর্যন্ত পৌঁছে দিয়েছিল একজন ট্রাক চালক। তারপর চ্যাংড়াবান্ধা থেকে অন্য আরেকজন ট্রাক চালক ট্রাকটি নিয়ে বাংলাদেশে প্রবেশ করেন। বারবার এই রকম ঘটনা এবং ট্রাক ধরা পড়লেও ট্রাক চালকদের কোনো খোঁজ মিলছে না। এই বিষয়ে এপারের পুলিশের কাছে ট্রাক চালকের পরিবার, সংশ্লিষ্ট ব্যবসায়ী কারোর তরফেই অভিযোগ জমা পড়ছে না। আর এতেই নানা প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহলে। এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সাধারণ সম্পাদক লক্ষ্মীকান্ত সরকার। বিষয়টি নিয়ে তিনি জেলা শাসক এবং পুলিশ সুপারের সাথে কথা বলবেন বলে জানিয়েছেন।
লক্ষ্মীবাবু, আপনি তো টিএমসি পার্টির জেলার সভাপতি, আর দীর্ঘদিন এখানে ব্লক সভাপতি ছিলেন, আর চ্যাংড়াবান্ধা টিএমসি পার্টি আপনি এক ধরনের অভিভাবক। আজ থেকে 2 মাস আগে এই চ্যাংড়াবান্ধা বর্ডার থেকে একটি পাথরে বাংলাদেশের মধ্যে ট্রাক যাওয়ার পরে ওখানে শাড়ি ধরা পড়ে, শাড়ি ধরা পড়ে মানে ভারতের দুইজন
এরকম চোরাচালান হচ্ছে। তো এখন সঠিক তদন্ত হচ্ছে। তদন্তে যেই হোক না কেন, যদি ধরা পড়ে, কেউ রেহাই পাবে না আর কি। এবং যে ড্রাইভারটা ভারতবর্ষে পালিয়ে আসে, আমরাও পুলিশকে বলবো, এসডিপিও, এসপি সাহেবকে বলবো, যাতে তাকে অ্যারেস্ট করা হয় এবং তার অবশ্যই তার শাস্তির ব্যবস্থা যাতে করে প্রশাসন, তার দিকটা আমরা চিন্তা ভাবনা অবশ্যই করব।
দাদা।